আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বৈষম্যের কালো হাত
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
বৈষম্যের কালো হাত,
বৈষম্যের কালো হাত
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
ভেঙে দাও গুঁড়িয়ে দাও,
বৈষম্যের কালো হাত।
লেগেছে তো লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে তো লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
আর নয় চুক্তি,
এবার চাই মুক্তি,
আর নয় চুক্তি,
এবার চাই মুক্তি।
এক দফা এক দাবি।
এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, এক দফা এক দাবি, জাতীয়করণ, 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 জাতীয়করণ। ছাত্র ভাই ভাই, ছাত্র ভাই ভাই, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, জাতীয়করণ, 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 জাতীয়করণ। ছাত্র ভাই ভাই, ছাত্র ভাই ভাই, ইউনিটের বাংলায়, ইউনিটের বাংলায়, এক দফা এক দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, আমাদের দাবি, আমাদের দাবি। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। 24-এর বাংলায়, 24-এর বাংলায়, এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, জাতীয়করণ, জাতীয়করণ। ছাত্র ভাই ভাই, ছাত্র ভাই ভাই, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, জাতীয়করণ, জাতীয়করণ, জেগেছে রে জেগেছে,
আনসার জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
এক দফা এক দাবি,
মানতে হবে, মানতে হবে,
এক দফা এক দাবি,
মানতে হবে, মানতে হবে,
এক দফা এক দাবি,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আর নয় চুক্তি,
এবার চাই মুক্তি।
তুমি কে আমি কে?
Answer, answer.
তুমি কে আমি কে?
Answer, answer.
এক দফা এক দাবি,
মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
জাতীয়করণ, জাতীয়করণ,
করতে হবে, করতে হবে।
জাতীয়করণ, জাতীয়করণ,
করতে হবে, করতে হবে।
জাতীয়করণ, জাতীয়করণ,
করতে হবে, করতে হবে।
ছাত্র আনসার ভাই ভাই,
বৈষম্যের ঠাঁই নাই।
ছাত্রী আনসার ভাই ভাই,
বৈষম্যের ঠাঁই নাই।
ছাত্রী আনসার ভাই ভাই,
বৈষম্যের ঠাঁই নাই।
ছাত্রী আনসার বোন বোন,
বৈষম্যের ঠাঁই নাই।
ছাত্রী আনসার বোন বোন,
বৈষম্যের ঠাঁই নাই।
ছাত্রী আনসার বোন বোন,
বৈষম্যের ঠাঁই নাই।
এক দফা এক দাবি,
মানতে হবে, মানতে হবে।
জাতীয়করণ, জাতীয়করণ,
করতে হবে, করতে হবে।
জাতীয়করণ, জাতীয়করণ,
করতে হবে, করতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
জাতীয়করণ, জাতীয়করণ,
করতে হবে, করতে হবে।
জাতীয়করণ, জাতীয়করণ,
করতে হবে, করতে হবে।
জেগেছে রে জেগেছে,
আনসার জেগেছে,
লেগেছে রে লেগেছে,
আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে।
চাকরিটা জাতীয়করণই হোক। আমাদের চাকরি যতদিন জাতীয়করণ না হবে ততদিন আমরা রাজপথ থেকে ফিরবো না। আমাদের হুমকি দিচ্ছে আসার সময় যে তোমরা আর তোমাদের আর ডিউটি করতে হবে না, তোমাদের চাকরি তোমরা বেতন পাবা না এই মাসে। যারা আন্দোলনে যাবে তাদের স্মার্ট কার্ড ব্লক করে দিব, তারা SMS পাবে না এবং বেতন পাবে না, এই মাসে বেতন পাবে না, এটা বলছে। কিন্তু আমরা বেতন না পাই না পেলাম, কিন্তু আমরা যে কয়দিন ডিউটি করছি সেই কয়দিনই বেতন দিলে হবে। কিন্তু আমাদের চাকরি জাতীয়করণ যদি না হয় তাহলে আমরা এই রাজপথে থেকে ফিরবো না।
সেটা হলো এই যে আমাদের যে এত কষ্ট করছি আমরা আজকে 11 তারিখ থেকে আজকে 25 তারিখ পর্যন্ত, কিন্তু আমাদের কোনো দাবি মানা হচ্ছে না। আমরা চাচ্ছি সেটা হলো এই আসলে আমাদের দাবিটা মেনে নেওয়া হোক, আর তা না হলে বাংলাদেশের থেকে 64-65 যতগুলো জেলা আছে মনে করেন টোটালি আনসার সদস্যদেরকে বিলুপ্তি করে দিই, এটাই আমরা চাচ্ছি। আসলে আর কিছু বলার নাই, কারণ আমরা এখনও কোনো রকমভাবে তথ্য পাচ্ছি না। আর আমাদের যে অফিসাররা আমাদের যে 500 টাকা করে কর্তন করে নিচ্ছে, কোথাও হচ্ছে 1-1.5 বছর বা কোথাও 2 বছর, এই টাকাটা আমাদেরকে আসলে তো দেওয়া উচিত, কিন্তু তারা আসলে দেয় নাই। এই টাকাটা কোথায় কি করছে? এবং আমাদের যে 20% করে বেতন থেকে মানে বেতনটা কেটে নিচ্ছে, আমাদের 18,000 টাকা প্লাস বেতন, কিন্তু সেখানে আমাদের 16,200 টাকা করে বেতন দিচ্ছে। এসব টাকাগুলো কোথায় কি করছে? পরিশ্রম করি আমরা, আর দেখা যাচ্ছে যে আরাম আয়েশ করে আমাদের অফিসাররা। এবং যদি অফিসারদেরকে আমরা যদি কিছু বলতে যাই, আসলে আমাদের অফিসাররা আমাদেরকে ফ্রিজ করে দেওয়ার হুমকি দেয়।
এবং ব্ল্যাক লিস্ট করে দেয় যে চিরতরের জন্য তোমাদেরকে হলো ব্ল্যাক লিস্টে দিয়ে দেবো, জীবনে কোনো চাকরি করতে পারবে না।
100।
আসলে এটা করা কি আসলে আমাদের স্যারদেরকে ঠিক? কেননা আমরা চাকরি করে আমরা ইনকাম করে আমাদের সংসার চালাই, আমাদের পরিবার, বাচ্চা কাচ্চা, মা বাপ সবাই আছে, তার ভিতরে আমাদের এইসব ধরনের কথা শুনতে হয়। এবং আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দেখা যাচ্ছে যে মেয়েরা বিশেষ করে হয়রানি হয়, আমাদেরকে কোনো কথা শুনতে চায় না বা কোনো সমস্যার কথা বললে মানে বলতে চায় না, মানে কিছুই বলতে চায় না তারা, এক কথায় আমাদের গুরুত্বই দেয় না। আমরা যে আনসার সদস্য, আমাদেরকে অবহেলিত করে রাখছে। আমাদের বাংলাদেশের সকল আনসার অবহেলিত, আমাদের ভাড়াটিয়া আনসার বলে। কোথাও যদি সরকারি প্রতিষ্ঠানে আমরা জব করি তো সেখানে আমাদেরকে বলে এটাই যে দেখা যাচ্ছে যে আমরা যদি কোনো অন্যায় যদি কেউ করে, আমরা যদি প্রতিবাদ করতে যাই, তখন দেখা যাচ্ছে যে সেখানে আমাদেরকে বলে তোমরা ভাড়াটিয়া, তোমাদের কেন এত কিসের কথা। এই কথা যখন আমাদেরকে জেলা অফিসে বলি, কিন্তু আমাদের জেলা অফিসেরা কোনো পদক্ষেপ নেয় না। আমরা চাই যে আমাদের উপরে যে অন্যায়গুলো হয়, এই অন্যায়গুলো আমাদের জেলা অফিসাররা দেখুক, দেখে যদি তারা প্রতিবাদ করে তাহলে আসলে প্রতিষ্ঠানের লোকেরা আমাদের উপরে এতটা জুলুম করতে পারে না। এটাই আর কি।
আনসার আছে 70,000। আমরা সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, ট্রাফিক পুলিশের সাথে যে কোনো বাহিনীর সাথে আমরা সমন্বয় করে ডিউটি করি, কাঁধে হাত মিলাইয়া, কাউরে আমরা শত্রু মনে করি না। যদি ব্যাটালিয়ান কোনো আনসারের তালিকায় পড়ে না, আনসারের গাড়ি ব্যবহার করে আনসারের নাম ভাঙে আমাদের জাতীয় আমাদের নির্যাতন অত্যাচার করে। অফিসে গেলে সিসি করতে টাকা লাগে 10,000 টাকা। তারপরে বিশেষ যে কারণটা হলো, আমাদের দাবি নিয়ে আসছি, আমরা সারা বাংলাদেশ থেকে 64 জেলা থেকে আমরা আনসার দাবি নিয়ে আসছি। একটা দাবি, আমাদের দাবি মানতে হবে, আমাদের চাকরি জাতীয়করণ করতে হবে, এটা আমাদের দাবি। সর্বশেষ আমরা সকাল 7টা থেকে রাজপথে সকাল 7টা সাজিদ ভাই এবং নাহিদ ভাই এবং যিনি আছেন আসিফ ভাই উপরে বসে কথা বলছে। আমাদের সারা বাংলাদেশ থেকে 6 জন সমন্বয় করে করা হয়েছে, 6 জন আনসার সদস্য। তারা এখন ডিসিশন দিচ্ছে আপনারা এই গেটটা একটু ছেড়ে দিবেন, প্রধান উপদেষ্টা ইউনূস স্যারের সাথে যারা মন্ত্রণালয় মিটিং করতে যাবে। আমাদের অবশিষ্টে আমাদের এটাই আসছে, আমরা সবাই এক কথা এক দাবি, আমাদের দাবি জাতীয়করণ করতে হবে আমাদের চাকরি, না হলে আমাদের রাজপথ আমরা ছাড়বো না। এটা আমাদের শেষ কথা এবং সর্বশেষ কথা।
আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের চাকরিটা জাতীয়করণ হোক, এটা আমরা আশ্বাসে এখানে আসছি। মানে আমরা খালি হাতে ফেরবো না, আমাদের চাকরি যতদিন জাতীয়করণ না করা হবে আমরা এখান থেকে ফেরবো না। আমরা আগে তাকে চাকরি করছি, আমাদের 2 বছর 500 টাকা কাটিয়ে নিছে, এই টাকাগুলো কোথায় গেছে, এই টাকা কে নিছে, আমাদের কোনো দলিল নাই, আমাদের কোনো এটা প্রমাণ নাই, কে নিছে ফেরত দিবে কেনা এটা কোনো আশ্বাস নাই। আবার আমরা এখানে আইছি, আমাদের ওইখান থেকে মানে আমাদের হুমকি দিছে যে ওইখানে যারা যাবে তাদের চাকরি থাকবে না, তাদের এই মাসে বেতন দেওয়া হবে না, সেনাবাহিনীতে তাদের মার খাওয়ানো হবে, মানে ক্যাম্পে ফেরত এগুলো আসতে পারবে না, মানে আমাদের অনেক হুমকি ধমকি দিয়েছে। তারপর আমরা চলে আসছি। কেন আমাদের এগুলো কেন করবে?
আমাদের জেলা স্যার পিসি স্যার আমাকে কেন এগুলো করবে? এগুলো আমাদের ডিজি মহোদয়ের কাছে আমাদের নির্দেশনা, এগুলো আমাকে তুলে ধরুক। আমাদের মুখ খোলার সমস্যা, মুখ করলেও ভালো না, মানে এগুলো তুলে ধরবো কেন? ফ্রিজ করবে, ব্লক করবে, মানে মুখ করলে সত্য কথা বললে ফ্রিজ করবে। আমরা মাসে মাসে আমরা 2-3 মাস পরে ছুটি যাই, তারপর আমাদের টাকা খায়। কেন টাকা খাবে? আমাদের টাকা কেন খাবে? আমাদের 600 টাকা করে রেশন বাবদে কেটে নিচ্ছে, কেন কেটে নেবে? এটা যায় কোথায়, কি কারণে কেটে নিচ্ছে? এটা মানে আমাদের ডিজি মহোদয়ের কাছে আমাদের নির্দেশনা, সেদিন এই জিনিসটা তুলে ধরে।
সমস্যা হলো আমাদের জাতীয়করণ করতে হবে। আমরা চাকরির ক্ষেত্রে অনেক নির্যাতিত হই, কারণ আমাদের মহিলাদের 2 বছর লেগে যায় মেসেজ আসতে আসতে। বাড়ি আমাদের সংসার আছে, আমাদের স্বামী আছে, মা বাবারও দেখতে হয়, শ্বশুর শাশুড়িও দেখতে হয়। তারপরে চাকরি যদি না থাকে তখন বাড়ির থেকে নির্যাতিত হই স্বামীর হাতে। তারপরে স্যারেদের বললে স্যারেরা এটাই করে না। তারপরে আমাদের ছুটির ক্ষেত্রে টাকা নিয়ে নেয়, তারপরে বিভিন্ন টর্চার করে। দেখা যাচ্ছে বেতন হলো 18,000-এর উপরে, কিন্তু সে জায়গায় 16,200 টাকা পাই। কিন্তু সে মধ্যে ছুটিতে গেলে, ঈদের ছুটিতে গেলে 1500, 2000 এরকম করে ছুটিতে নেয়। এমনি লোকালভাবে যদি ছুটিতে যাই সেখানে দেখা যাচ্ছে 500, 1000 টাকা করে নিয়ে নেয়।
এটা কি করে?
এই টাকাটা পিছিয়ে নিয়ে এসে এরা জেলা স্যারদের সাথে সমন্বয় করে ভাগ করে এরা খায়, ঠিক আছে। টাকা উত্তোলন করে 120 টাকা ছিল, 25, 45, সেই ক্ষেত্রে এখন 600 টাকা হয়েছে 2 মাস ধরে। এগুলা কাটা ধরছে, কিন্তু আমরা হিসেব চাচ্ছি, আমাদের হিসাব দিচ্ছে না। হচ্ছে যে বাংলাদেশের সরকার কাটিয়ে নিচ্ছে, কিন্তু শেখ হাসিনা তো কাটিয়ে নিয়ে গেছে, কিন্তু এখন কোন সরকার কাটে এই মাসের থেকে?
অন্য বাহিনীর কাটা হয় না।
আমাদের একটাই দাবি, আমাদের জাতীয়করণ করা হোক। আমরা মানুষের নির্যাতিত না হওয়া লাগে, আমরা মানুষের নির্যাতিত আর সহ্য করবো না, আর আমরা মানুষের নির্যাতিত থাকতে চাই না। এবং কি
স্বাধীন বাংলা।
সবাই একটু বসেন। মাঝখানে দাঁড়িয়ে থাকা লোকগুলো আপনারা বসে যান।